গত বছরের আগস্টের শুরুর দিকে দেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে দলটি ও এর অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত নেতাকর্মীদের বিরুদ্ধে। আগস্টের তুমুল প্রতিরোধের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে ভারতে অবস্থান করছেন তিনি। সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে করা হয়েছে নিষিদ্ধ, কিন্তু ইতোমধ্যে দলীয় কর্মসূচি দিলেও মাঠে দেখা যায়নি দলটির নেতাকর্মীদের। এরই মধ্যে ফেব্রুয়ারিতে অবরোধ ও কঠোর হরতাল ডেকেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে মঙ্গলবার আটাশ জানুয়ারি রাতে অবরোধ ও হরতালের কর্মসূচি ঘোষণা করা হয়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ ও অপশাসন নির্যাতনের প্রতিবাদে আগামী ষোলোই ফেব্রুয়ারি ও আঠারোই ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানো দল আওয়ামী লীগ। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ কর্মসূচি বাস্তবায়নে এক ফেব্রুয়ারি থেকেই মাঠে নামবে দলটি।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের সংবাদে আপনাকে স্বাগতম। যে দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারিতে হরতাল ডেকেছে, অবরোধ এবং হরতাল ডেকেছে আওয়ামী লীগ। তারা কি এইটাকে সফল হতে পারবে? তারা এই হরতাল দিয়ে এখন বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে এটা মানবে? আমরা দেখে আসি যে সামনের ভিডিওগুলো দেখে, চলুন দেখে আসা যাক।
আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচিতে বলা হয়, আগামী এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত দাবির লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ পালন করবে এবং দশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। প্রচারপত্র বিলি, প্রতিবাদ মিছিল ও সমাবেশের বাইরে আগামী ষোলো ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এদিকে আওয়ামী লীগের প্রেস বিজ্ঞপ্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য মামলা প্রত্যাহার এবং প্রহসনমূলক বিচার বন্ধেরও দাবি জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে দলটির প্রধান শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। ক্ষমতাচ্যুত এই দলের পক্ষ থেকে এর আগে গত দশই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিয়েও নামতে পারেনি আওয়ামী লীগ। এমন অবস্থার মধ্যেই হরতাল, অবরোধ ও সমাবেশ বিক্ষোভের ডাক দিল আওয়ামী লীগ। বিজ্ঞপ্তির শেষের দিকে উল্লেখ করা হয়, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এসব কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশের কোথাও দলটির সক্রিয় কোনো কর্মকাণ্ড দেখা যায়নি। দলটির বেশিরভাগ শীর্ষ নেতাই দেশের।